নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো রোজ রোজ বাচ্চাদের কী টিফিন দেবো সেটা ভেবেই পারি না। আমার গলার অবস্থা দেখেছো বন্ধুরা? ভয়েসটা আমি সকালবেলা দিচ্ছি, কারণ এখন সুইমিং থেকে এলাম, তো গলার অবস্থা খুবই খারাপ। তো তিনটে আলু আমি নিয়েছি, এখানে আমি বানাবো আলু পিজা। কীভাবে আলু পিজাটা বানাচ্ছি তোমরা একবার দেখলে বুঝতে পারবে। তো আলুগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে আলুগুলোকে আমি তিনটে আলু ঘষে নিয়েছি, নিয়ে সুন্দর করে দেখো কি সুন্দর ঘষা হয়েছে। এবার সুন্দর করে আলু থেকে চিপে এইভাবে রেখে দিলাম। এইবার আমি চারটে পাউরুটি নেব, এটা দিয়েই করবো জিনিসটাকে। আলু পিজা তোমরা আগে কখনো খেয়েছো কিনা আমি জানি না, তবে খুব টেস্ট, একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো। তো এইগুলো দেখতে পাচ্ছ, ব্রেডটাকে আমি পেস্ট করে নিয়ে এলাম, নিয়ে ওর মধ্যে ঢেলে দিলাম। এবার একে একে সব আমি দিয়ে দেবো। একটু নুন দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে সুন্দর করে, আর এটা হচ্ছে তোমরা জানো রেড চিলি, তো সেইটা আমি দিয়ে এবারে আমি সুন্দর করে চারটে ডিম আমি এখানে দিয়ে দেবো। তো দেওয়ার পরে আমি, তোমরা বুঝতেই পারছো, আমি চারখানা ডিম দিয়ে এটা সুন্দর করে পেস্ট করে নেবো। তো চারখানা ডিম আর চিলি ফ্লেক্স আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো, নুন দিয়ে আমি এটা সুন্দর করে মেখে নেব। নেওয়ার পরে দেখো খুব সুন্দর করে মেখে কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো এটাকে। চামচ দিয়ে হালকা হালকা করে এটাকে সুন্দর করে মাখিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ। তারপরে আমি একটা প্যানের মধ্যে একটু বাটার দেবো। আমার গলার অবস্থা খুবই খারাপ বন্ধুরা, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এখন সুইমিং চালু হয়ে গেছে, তো চিৎকার করে আমাকে ডিউটি করতে হয়, তোমরা জানো। তো দেখো আমি বাটারের মধ্যে ওটাকে ঢেলে দেবো। আর আমাদের বাড়িতে একটু মানে মানুষ একটু বেশি, যেহেতু সবাই আমরা এটাকে খাবো, তাই একটু বেশি পরিমাণ করেছি। তোমরা কম পরিমাণে করো, দেখতে সুন্দর হবে, খেতেও বেশ টেস্ট হবে। অল্প করে করো, আমি একটু বেশি পরিমাণ করেছি কারণ সবাই খাবো সেই জন্য। তো দেখো এটাকে দিয়ে দিলাম, দিয়ে একটা পিঠ সুন্দর করে আমি তো কিছুক্ষণ রাখার পরে একটা পিঠ সুন্দর করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে একটু সস দিয়ে দেবো। তোমরা এই সিজন সসটা দেবে, সিজন সসটা দিলে খেতে বেশ সুন্দর হবে, পিৎজা সস বলে এটাকে। তো ওইটা বাড়িতেও বানাতে পারো, আমি বাড়িতে বানাই অনেক সময়, এটা এখন কিনে নিয়ে এসেছি। তো সিজন সসটা দেওয়ার পরে আমি এখানে একটা পিৎজা চিজও দেবো। পিৎজা চিজ যেটা আছে সেটা সিজন মানে পিৎজা সস সেটা দিয়েছি। দেওয়ার পরে এর মধ্যে চিজের পরিমাণটা একটু বেশি তোমরা দেবে। তো ওটা দেওয়ার পরে আমি এর মধ্যে একে একে সব জিনিসগুলো দেখো পেঁয়াজ কুচি দেবো। আর ক্যাপসিকামগুলো আমি ছোটো ছোটো করে কেটেছি, কারণ প্রায় বাচ্চাদের মুখে ক্যাপসিকাম পড়লে ওরা ফেলে দেয়, সেই কারণে ছোটো ছোটো করে ক্যাপসিকামগুলো আমি কেটে দিয়েছি। ঘরোয়া পদ্ধতি খাবার তোমরা যেভাবেই বানাবে সেভাবেই বাচ্চারা কিন্তু খাবে। একটু হেলদি খাবার বাচ্চারা পছন্দ করে, তো সেই জন্য এইসব খাবারগুলো দিলে বাচ্চাদের ওরাও টেস্ট পাবে এবং খেতেও ভালোবাসবে। তো দেখো এবার আমি সবসময় ময়দার জিনিস দেওয়াটা ঠিক না, তো চিজের পরিমাণ এখানে আমি বেশি করে দিলাম। আর আমি নিত্য নতুন টিফিন বানাতে ভালোবাসি, আর আমার বাচ্চারা খেতেও ভালোবাসে, আমরাও খেতে ভালোবাসি। তো চিজের পরিমাণটা আমি বেশি করে দিই, একটু অরিগ্যানো দিয়ে দিলাম টেস্টের জন্য। তারপরে আমি ঢাকা দেবো এটাকে 10-15 মিনিটের জন্য, হালকা ঢেকে সিমে আঁচ করে হালকা ঢেকে দেবো। দেওয়ার পরে আমি সুন্দর করে এবার এটাকে নামিয়ে নেব। দেখো কি সুন্দর হয়েছে। 10-15 মিনিট রাখার পরে এটাকে নামিয়ে নিলাম। একদম গ্যাস কমিয়ে কিন্তু নামাবে। এবার পিস পিস করে আমি কেটে বাচ্চাদেরকে দিলে, সুন্দর করে সাজিয়ে দিলে ওরাও খেতে বাধ্য হবে। তো দেখো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। খুব সুন্দর টেস্ট হয়েছিল কিন্তু, আমার কিন্তু খুব খেতে ভালো লেগেছিলো। পুরো মনে হচ্ছিলো দোকানের পিজার মতো। হ্যাঁ, এটার টেস্ট একটু আলাদা, পিজার টেস্ট একটু আলাদা। যে কোনো জিনিসের যেটা দিয়ে তৈরি হয় সেটার টেস্ট তো একটু আলাদা হবেই। তো দেখো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। একটু আলাদা রকম করলে বেশ ভালো লাগে। Tata, bye bye.